পৃথিবীর ইতিহাসে আগ্নেয়গিরির বিস্ফোরণগুলির কারণেই অনেক সভ্যতার ধ্বংস হয়েছে এবং আজও বিশ্বজুড়ে অনেক আগ্নেয়গিরি মানুষ ও প্রকৃতির জন্য হুমকিস্বরূপ। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি মাউন্ট ভিসুভিয়াস। ইতালির দক্ষিণে নেপলসের কাছে অবস্থিত এই আগ্নেয়গিরি আজও সক্রিয়, যা লক্ষ লক্ষ মানুষের জন্য একটি বড় হুমকি। আজ আমরা এই মাউন্ট ভিসুভিয়াসের ইতিহাস, বৈশিষ্ট্য এবং এটি কিভাবে একটি নগরীকে ধ্বংস করেছিল তা জানতে চলেছি। প্রিয় ভিউয়ার্স, প্রস্তুত থাকুন এক রহস্যময় এবং ভয়াবহ যাত্রার জন্য। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি শেয়ার করুন। মাউন্ট ভিসুভিয়াস পৃথিবীর সবচেয়ে পরিচিত আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি। প্রায় 4200 ফুট উচ্চতায় দাঁড়িয়ে এটি এক বিপজ্জনক এবং ভয়ঙ্কর শক্তি ধারণ করে। তবে এটি শুধু প্রকৃতির এক বিশাল বিপদই নয়, বরং ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক ঘটনাগুলোর মধ্যেও এটি বিখ্যাত। মাউন্ট ভিসুভিয়াস প্রায় 25,000 বছর আগে প্রথম সক্রিয় হয়েছিল। এর পরবর্তী কয়েক শতাব্দী ধরে এটি বিভিন্ন সময় বিস্ফোরণ ঘটিয়েছে। তবে 79 খ্রিস্টাব্দে এর সবচেয়ে ভয়ঙ্কর বিস্ফোরণটি ঘটেছিল। সেই বিস্ফোরণ থেকে পম্পেই ও হারকিউলেনিয়াম নগরী সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। 79 খ্রিস্টাব্দের 24 আগস্ট ভিসুভিয়াস একটি বিশাল বিস্ফোরণ ঘটায়। আগ্নেয়গিরি থেকে নির্গত ধোঁয়া, গ্যাস, ছাই এবং লাভা এত দ্রুত ছড়িয়ে পড়ে যে পম্পেই ও আশেপাশের অঞ্চলগুলো কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পম্পেইর প্রায় 16,000 মানুষ বিস্ফোরণে প্রাণ হারায়। এই বিস্ফোরণের ভয়াবহতা এতটাই ছিল যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে সমগ্র নগরী ধুলোর স্তূপে পরিণত হয়। গরম ছাই, বিষাক্ত গ্যাস এবং লাভা নগরীতে সম্পূর্ণভাবে আচ্ছন্ন হয়ে পড়ে। পম্পেই বিস্ফোরণের আগে একটি সমৃদ্ধ নগরী ছিল। লোকেরা সেখানে আরামদায়ক জীবনযাপন করত। এই নগরীতে ছিল বিশালাকার অ্যাম্ফিথিয়েটার, বাজার এবং ধনী পরিবারের বাড়ি। বিস্ফোরণের পরে যখন প্রত্নতাত্ত্বিকরা পম্পেই নগরী পুনরুদ্ধার করে, তখন তারা জীবনযাত্রার চিহ্ন দেখতে পায়, যা সময়ের সাথে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। মাউন্ট ভিসুভিয়াসের বিস্ফোরণ ছিল প্রকৃতির এক জটিল ঘটনা। প্রথমে প্রচুর পরিমাণে ছাই এবং গ্যাস নির্গত হয়েছিল, যা ভূপৃষ্ঠের উপর দ্রুত ছড়িয়ে পড়ে। এরপরে লাভার প্রবাহ এত তীব্র হয়ে যায় যে পম্পেই ও হারকিউলেনিয়াম নগরী মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। প্রায় 2 কোটি টন ছাই এবং গ্যাস নির্গত হয়েছিল এবং তা এতটাই ঘন হয়েছিল যে সূর্যের আলোও আটকে যায়। এই বিস্ফোরণের পর ধোঁয়া এবং গ্যাস নেপলস উপসাগরের চারপাশে ছড়িয়ে পড়ে। ভিসুভিয়াস আজও একটি সক্রিয় আগ্নেয়গিরি। এর শেষ বড় বিস্ফোরণ হয়েছিল 1944 সালে, যখন এটি আশেপাশের গ্রামগুলোকে ধ্বংস করেছিল। এরপর থেকে ভিসুভিয়াস পর্যবেক্ষণে রয়েছে, কারণ একটি নতুন বিস্ফোরণ যে কোনো সময় ঘটতে পারে।
নেপলসের মিলিয়ন মানুষ ভিসুভিয়াসের নিকটে বসবাস করছে এবং তারা প্রতিনিয়ত বিস্ফোরণের ঝুঁকির মধ্যে রয়েছে। আজকের দিনে আধুনিক প্রযুক্তি দিয়ে আগ্নেয়গিরির গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে প্রাকৃতিক দুর্যোগ কখন যে কিভাবে আঘাত হানে তা বোঝা সবসময় সহজ নয়। বিজ্ঞানীরা মাউন্ট ভিসুভিয়াসকে নিরীক্ষণ করে রাখছেন। আগ্নেয়গিরির যে কোনো ছোট পরিবর্তন বা ভূকম্পন হলে তৎক্ষণাৎ বিশ্লেষণ করা হয়। ভিসুভিয়াসের আশেপাশের লোকজনকে প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুত রাখা হয়েছে। জরুরি রুট এবং নিরাপদ স্থান নির্ধারণ করা হয়েছে। তবে এখনও এটি একটি বড় উদ্বেগের বিষয়। যদি নতুন করে একটি বিস্ফোরণ ঘটে তাহলে ধ্বংসের মাত্রা কি হতে পারে তা অনুমান করা কঠিন। মাউন্ট ভিসুভিয়াস একটি সুপার ভলকানোর মতো আচরণ না করলেও এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক আগ্নেয়গিরি হিসেবে বিবেচিত। এটি প্রায় প্রতি ২০ বছর থেকে ১০০ বছরের মধ্যে সক্রিয় হয়, তাই আগাম সতর্কতা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৮ শতকের শেষের দিকে প্রত্নতাত্ত্বিকরা পম্পেই নগরী পুনরুদ্ধার করতে শুরু করে। প্রায় ১৭০০ বছর মাটির নিচে চাপা পড়ে থাকা এই নগরী ধীরে ধীরে পুনরুদ্ধার করা হয় এবং আজ এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হয়ে উঠেছে। পম্পেই আজও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, যারা এসে এই নগরীর ধ্বংসাবশেষ দেখেন। মাউন্ট ভিসুভিয়াস শুধু একটি আগ্নেয়গিরি নয়, এটি ইতিহাস, মানব সভ্যতা এবং প্রাকৃতিক দুর্যোগের একটি অনন্য প্রতীক। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতি কতটা শক্তিশালী এবং এর সামনে মানুষ কতটা অসহায়। যদিও আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা আগ্নেয়গিরির বিস্ফোরণ সম্পর্কে পূর্বাভাস দিতে পারি, প্রকৃতির বিপদ কখনো পুরোপুরি রোধ করা সম্ভব নয়। মাউন্ট ভিসুভিয়াস আজও আমাদের প্রাকৃতিক বিপদের কথা স্মরণ করিয়ে দেয়, একই সাথে আমাদের শেখায় ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব।